আসসালামু আলাইকুম একাদশ শ্রেণীর ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো এবং আশা করি তোমাদের বিগত পরীক্ষাগুলো খুবই ভালো হয়েছে। তোমাদের 15 তারিখ মার্কেটিং নীতি ও প্রয়োগ একের উপর পরীক্ষাটি হবে, তার উপর আমি একটি সাজেশন তৈরি করছি। আশা করি আমার এই সাজেশনটি তোমরা যদি অনুসরণ করো ইনশাআল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। প্রথমে চলো আমরা মান বন্টনটা নিয়ে আলোচনা করি, পরে ধাপে ধাপে অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের দেখো মান বন্টনটা, এখানে তোমাদের প্রশ্ন হবে কত কত নম্বর প্রশ্ন হবে। দেখো সর্বমোট 60 নম্বর প্রশ্ন হবে। রচনামূলক 10টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নে মার্ক হচ্ছে 8 করে, 5 8 40। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক একটা মার্ক হবে 4 করে, 4 5 20। এই যে তোমাদের 40 আর 20 যোগ করলে হবে 60। 60 মার্কে পরীক্ষা হবে। তোমরা যদি এই বিষয় থেকে 20 মার্ক পাও তাহলে তোমরা পাশ করতে পারবে। তাহলে চলো আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো নিয়ে আলোচনা করি। এখানে তোমরা লক্ষ্য করো প্রথম অধ্যায়, অধ্যায় 1 মার্কেটিং, মার্কেটিং পরিচিতি। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো মার্কেটিং অথবা বাজারজাতকরণের সংজ্ঞা দাও, অথবা এই প্রশ্নটা দেখো কিভাবে এসেছে, বাজারজাতকরণ বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপরে মার্কেটিং অথবা বাজারজাতকরণের কার্যাবলী আলোচনা করো, অথবা মার্কেটিং কার্যাবলী বলতে কি বুঝো আলোচনা করো, অথবা মার্কেটিং অথবা বাজারজাতকরণের কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপর মার্কেটিং এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা, অথবা বাজারজাতকরণের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তারপর তোমরা পড়বা মার্কেটিং হলো জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক ব্যাখ্যা করো, অথবা জীবনযাত্রার মান উন্নয়নে মার্কেটিং এর ভূমিকা উল্লেখ করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর 7 নম্বর আধুনিক সমাজে মার্কেটিং বা বাজারজাতকরণের গুরুত্ব বর্ণনা করো, অথবা মার্কেটিং এর গুরুত্ব বর্ণনা করো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপর মার্কেটিং মিশ্রণের উপাদানসমূহ বর্ণনা করো, অথবা বাজারজাতকরণ মিশ্রণের উপাদানসমূহ বর্ণনা করো, অথবা মার্কেটিং মিশ্রণের উপাদানগুলো কি কি এটা কিছু বর্ণনা করার জন্য এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপর মার্কেটিং মিশ্রণের প্রধান হাতিয়ারগুলো বর্ণনা করো, অথবা মার্কেটিং মিশ্রণে 4P বর্ণনা করো, অথবা মার্কেটিং মিশ্রণের উপাদানসমূহ 4P বর্ণনা করো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। আশা করি এই রচনামূলক প্রশ্ন পড়ে নিলে তোমরা এখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন কমন পাবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়ে নিবা, সেবা বলতে কি বোঝায়, সেবা বলতে কি বোঝায়, তারপরে মার্কেটিং ও বাজারজাতকরণের মতবাদ বলতে কি বোঝায়, মার্কেটিং বা বাজারজাতকরণের মতবাদের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা পড়বা। তারপর বাজার ও মার্কেটিং এর পার্থক্য বর্ণনা করো, এই প্রশ্নটা পড়বা। অথবা এটা এভাবে আসতে পারে, মার্কেট ও মার্কেটিং এর মধ্যে পার্থক্য লেখো, অথবা বাজার ও বাজারজাতকরণের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর মার্কেটিং মিশ্রণ বলতে কি বোঝো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর বিক্রয় ও বাজারজাতকরণের মধ্যে পার্থক্য দেখাও, এই প্রশ্নটা পড়ে নিবা প্রথম অধ্যায় থেকে।
তারপর দ্বিতীয় অধ্যায় থেকে যে অধ্যায় 2 মার্কেটিং কার্যাবলী, এখান থেকে তোমাদের কোনো রচনামূলক প্রশ্ন পড়তে হবে না, তোমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে নিবা। শিডিউল বা সময়সূচি কি, এই প্রশ্নটা পড়ে নিবা। মার্কেটিং তত্ত্ব বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়বা। শ্রেণীবদ্ধকরণ বলতে কি বুঝো অথবা শ্রেণীবদ্ধকরণ কি, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর প্রত্যক্ষ বা সরাসরি বিপণন বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়ে নিবা। গুদামজাতকরণ বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়ে নিবা। আশা করি দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের কমন পাবে। তারপর আমরা তৃতীয় অধ্যায় মার্কেটিং পরিবেশ, এটা নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা যে প্রশ্নটি পড়বা, ব্যষ্টিক পরিবেশ বলতে কি বোঝায়, ব্যষ্টিক পরিবেশের উপর বাজারজাতকরণের প্রভাব আলোচনা করো। অথবা এই প্রশ্ন এবার আসতে পারে, পণ্য সেবা সামগ্রী মার্কেটিং ও ব্যষ্টিক পরিবেশের প্রভাব উপাদান আলোচনা করো। আরেকটি প্রশ্ন, সামষ্টিক পরিবেশ বলতে কি বোঝায়, সামষ্টিক পরিবেশের প্রভাবগুলো আলোচনা করো। অথবা পণ্য সেবা সামগ্রী বিপণনের সমষ্টি পরিবেশের প্রভাব বর্ণনা করো। তারপরে আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা পড়ে নেওয়া, ব্যষ্টিক ও সামষ্টিক পরিবেশের মধ্যে পার্থক্য বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর মার্কেটিং বা বাজারজাতকরণের রাজনৈতিক পরিবেশের প্রভাব বিস্তারকারী উপাদান সমূহ আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর মার্কেটিং ও অর্থনীতি পরিবেশের প্রভাব বিস্তার প্রভাব আলোচনা করো, অথবা মার্কেটিং ও অর্থনীতি পরিবেশের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর তোমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা, পরিবেশ বলতে কি বুঝো অথবা পরিবেশের সংজ্ঞা দিয়ে প্রশ্নটা পড়ে নিবা। তারপর সামষ্টিক বাজারজাতকরণ পরিবেশ বলতে কি বুঝো অথবা সামষ্টিক বাজারজাতকরণ পরিবেশের সংজ্ঞা দাও, অথবা সামষ্টিক মার্কেটিং পরিবেশের সংজ্ঞা দাও, অথবা সামষ্টিক পরিবেশ বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর এই প্রশ্নটা, ভোগের উপর পরিবেশের প্রভাব দেখাও, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর চতুর্থ অধ্যায় বাজার বিভক্তকরণ, টার্গেটিং ও পজিশনিং, এর থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ে নিব, এখান থেকে আমরা পড়ব খুবই ইম্পর্টেন্ট, বাজার বিভক্তকরণ বলতে কি বোঝায়, বাজার বিভক্তকরণের সুবিধা অথবা উপকারিতা অথবা উদ্দেশ্য আলোচনা করো, একই প্রশ্ন, অথবা বাজার বিভক্তিকরণের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর বাজার বিভক্তকরণের বিবেচ্য বিষয় বা শর্ত সমূহ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, ভোক্তা বাজার বা ভোগ্যপণ্য বাজার বলতে কি বুঝো, এই প্রশ্নটা অথবা ভোগ্যপণ্য পণ্যের বাজারের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর কারবারি জগতে ভোক্তারের রাজা বা কনজুমার is the king কথাটি তাৎপর্য বর্ণনা করো, অথবা কারবারি জগতে ভোক্তার রাজা ব্যাখ্যা করো, এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট।
তারপর শপিং ও মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য দেখাও। তারপর পণ্য প্রতিযোগিতামূলক বাজার বলতে কি বোঝো, এই প্রশ্নগুলো পড়ে নিবা। আশা করি চতুর্থ অধ্যায় থেকে এইগুলোর ভিতরে কমন পাবে। তারপরে পঞ্চম অধ্যায় পণ্য ও সেবা, পণ্য কাকে বলে এই। তারপরে দেখো ভোগ্য পণ্য বলতে কি বুঝে, এই প্রশ্নটা পড়ে নিবা। ভোগ্য পণ্য বাজারজাতকরণের বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো অথবা ভোগ্য পণ্য মার্কেটিং এর বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর ভোগ্য পণ্য বাজারজাতকরণের বৈশিষ্ট্য লিখো। তারপরে পণ্যের জীবনচক্র বলতে কি বুঝো, খুবই ইম্পর্টেন্ট। পণ্যের জীবনচক্রের পর্যায়গুলো বর্ণনা করো অথবা পণ্যের জীবনচক্রের ধারণা ব্যাখ্যা করো, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। তারপরে শিল্প পণ্য বাজারজাতকরণ পদ্ধতি অথবা শিল্প পণ্য বাজারজাতকরণের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো, এই প্রশ্নটা পড়বা, অথবা শিল্প পণ্য বাজারজাতকরণের বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর বাংলাদেশের সেবা খাতে গুরুত্ব বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা পড়ে নিবা। আর এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে, পণ্য বলতে কি বুঝো, তারপর শপিং পণ্য বা যাচাই পণ্য বলতে কি বুঝো, শিল্প পণ্য বলতে কি বুঝো অথবা শিল্প পণ্য কাকে বলে, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবা। তারপরে ষষ্ঠ অধ্যায় মূল্য, মূল্য থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো মূল্য নির্ধারণ উদ্দেশ্য বর্ণনা করো অথবা মূল্য নির্ধারণ লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করো অথবা মূল্য নির্ধারণের সুবিধা বর্ণনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। মূল্য নির্ধারণ পণ্যের মূল্য নির্ধারণকালে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো অথবা মূল্য নির্ধারণের প্রভাব বিস্তারের উপাদানসমূহ ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। মূল্য নির্ধারণের সাধারণ পদ্ধতি আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা, অথবা মূল্য নির্ধারণের সাধারণ পদ্ধতিগুলো আলোচনা করো অথবা মূল্য নির্ধারণের পদ্ধতিগুলো বর্ণনা করো, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবা। তারপরে এই অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে নিবা, মূল্য বলতে কি বোঝায় অথবা মূল্য কাকে বলে, এই প্রশ্নটা পড়ে নিবা। ব্রেক ইভেন বিন্দু কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট, অথবা ভারসাম্য বা সমচ্ছেদ বিন্দু কি, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে সপ্তম অধ্যায় বন্টন প্রণালী থেকে যে প্রশ্নগুলো পড়ে নিবা, বন্টন প্রণালী বলতে কি বোঝায়, বন্টন প্রণালী বৈশিষ্ট্যগুলো লেখো অথবা বন্টন প্রণালীর সংজ্ঞা দাও অথবা বন্টন প্রণালীর ধারণা দাও। তারপরে বন্টন প্রণালীর কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর বন্টন প্রণালী নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো অথবা বন্টন প্রণালী পণ্যের বন্টন প্রণালী নির্ধারণের প্রভাব বিস্তার উপাদানগুলো ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপরে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা পড়বা, কৃষি পণ্য বলতে কি বুঝো, কৃষি পণ্যের বাজারজাতকরণের পাঁচটি বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপরে অষ্টম অধ্যায় থেকে তোমাদের এখান থেকে কোনো রচনামূলক প্রশ্ন পড়তে হবে না অষ্টম অধ্যায় থেকে।
এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে না, এটা বাদ দিয়ে দিবা। পরে নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে দেখো, নবম অধ্যায় মার্কেটিং প্রমোশন, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়ে নিবা। মার্কেটিং প্রমোশন বলতে কি বুঝো, মার্কেটিং প্রমোশনের উদ্দেশ্য আলোচনা করো। তারপর অথবা বাজারজাতকরণ প্রসারের উপকারিতার প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা বাজারজাতকরণ প্রসারের প্রয়োজনীয়তা আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। মার্কেটিং প্রমোশনের হাতিয়ারগুলো বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পড়ে নিবা। পরে বিজ্ঞাপনের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা বিজ্ঞাপনের এই অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। তারপর একজন আদর্শ বিক্রয়কর্মী কি কি গুণাবলী থাকা উচিত বলে তুমি মনে করো, এই প্রশ্নটাও খুবই ভালো করে পড়ে নিবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। দেখো নবম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়তে হবে, বিজ্ঞাপন কি, তারপর বিক্রয়িতা বলতে কি বুঝো, বিক্রয় প্রসার কি, এই তারপর অথবা বিক্রয় প্রসারের সংজ্ঞা দাও, এই প্রশ্নগুলো পড়ে নিবা। বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমার আসার সম্ভাবনা খুব বেশি। তারপরে দশম অধ্যায় মার্কেটিং এর সমসাময়িক বিষয়াবলী, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বা, অনলাইন ব্যবসা কাকে বলে অথবা অনলাইন মার্কেটিং বলতে কি বোঝো, তারপর অনলাইন ব্যবসার সুবিধাগুলো আলোচনা করো, অথবা অনলাইন মার্কেটিং ক্রেতাদের জন্য সুবিধা সমূহ বর্ণনা করো, এই প্রশ্নগুলো ভালো করে পড়ে নিবা। তারপর ই কমার্স কাকে বলে এই প্রশ্নটা পড়ে নিবা, অথবা ই কমার্স কি, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। আর এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে, ই কমার্স ও ই বিজনেসের মধ্যে পার্থক্য লেখো, টেলিমার্কেটিং কি, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। ইনশাল্লাহ এখান থেকে তোমরা আশা করি শতভাগ কমন পাবে। আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা যদি তোমরা ভালো করে আয়ত্ত করে নাও, ইনশাল্লাহ আমি আশা করি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে এবং তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।